এরে যুবক ভাই, এ বৃদ্ধ বাবাজি, বড় ওলিয়ে কামেল হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ফিতনা ফাসাদের জামানায় যারা দুইটা চক্ষুকে বেগানা নারী থেকে, পর নারীর থেকে দুইটা চোখকে গুনাহ থেকে বাঁচায় রাখবে, এই ফিতনা ফাসাদের যুগে এই আমলটুকুর বিনিময়ে আল্লাহ তাআলা বেলায়েতের দরজা দান করে দিবে। আবার ওনার ছেলে হযরত আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি কেমন আল্লাহর ওলি, যেমন বাবা তেমন সন্তান। দেওবন্দ মাদ্রাসার মধ্যে লেখাপড়া করে দাওরায়ে হাদিস পড়তেছে। ওই ভারতের এলাকার বাদশার বাদশার বাড়িতে লজিং, বাদশার বাড়িতে খানা খেয়ে খেয়ে লেখাপড়া করে ওই শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইহি দেখতে বড় চমৎকার চেহারা, বড় খুব ফুটফুটটা, খুব সুন্দর চেহারা। একদিন খাবার খাওয়ার জন্য ঘরের ভিতরে ঢুকছে, বাদশার স্ত্রীর নজর শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইহির চেহারার উপরে পড়ে গেছে। ওই বাদশার স্ত্রীর ওই ভিতরের মধ্যে কুমন্ত্রণা শুরু হয়ে গেছে। আহা, এত সুন্দর চেহারা, ওরে তো আমার প্রয়োজন, ওরে তো আমার লাগবে, ওর সাথে আমি যৌন বাসনা পূরণ করব। ওই চাকরানিকে বলল, আগামীকালকে যখন খানা খাওয়ার জন্য ঘরের মধ্যে ঢুকবে, তুমি আব্দুল আজিজ দেহলভীকে তুমি বলবা না মাদ্রাসায় যাওয়ার জন্য, বলবাই বাদশার স্ত্রী আপনার কাছ থেকে মাসালা জানবে, মাসালা শিক্ষা গ্রহণ করবে, মাসালা জানার জন্য আপনাকে আদেশ করেছে। ওই বাদশার স্ত্রী আদেশ করলো। ওই আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইহি ঘরের মধ্যে ঢুকেছেন, খাবার কে কে যখন শেষ হয়ে গেল তখন গর্তিয়া বাহির হবে হবে। ওই চাকরানি বলে, আব্দুল আজিজ দেহলভী, আমার বাদশার স্ত্রী আদেশ করছে আপনাকে মাসালা জিজ্ঞাসা করবে, আপনার কাছে মাসালা শিক্ষা গ্রহণ করবে, আপনাকে না যাওয়ার জন্য বলেছেন। তখন আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ঘরের মধ্যে বসে রইলেন, চাকরানি ঘর থেকে বের হয়ে গেলেন, বাদশার স্ত্রী ঘরের মধ্যে ঢুকে গেলেন। এবার দরজা জানালা ভালো করে বন্ধ করতেছে আর আব্দুল আজিজ দেহলভীকে বলতেছে, ওরে আব্দুল আজিজ দেহলভী, তোমার চেহারা বড় সুন্দর, আমার কাছে তোমার বড় ভালো লেগেছে, আজকে রাত্রে আমার সাথে তোমার কাটাইতে হবে। আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি পঁচিশ বছরের যুবক, আল্লাহর বান্দা আল্লাহকে ডেকে ডেকে বলো, দয়ার মালিক, আমার জিন্দেগির মধ্যে কোনো জিনার গুনাহ নাই। আল্লাহু আকবার। ও আল্লাহ, এত বড় মুসিবতে পড়েছি, আল্লাহ এই মুসিবত থেকে বাঁচানোর ক্ষমতা দুনিয়ার কোনো মানুষের নাই। আল্লাহ তুমি আমার উপরে একটু সাহায্য করো, একটু রহমতের নজর আমার দিকে তাকাও। আমি নফসার শয়তানের মধ্যে পড়ে গেছি, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো। বাদশার স্ত্রী আব্দুল আজিজ দেহলভির কাছে যায়, আর আব্দুল আজিজ দেহলভি পিছনে পিছনে যায়। হঠাৎ আল্লাহ তাআলা আব্দুল আজিজ দেহলভির জেহিনের মধ্যে কথাটা ঢুকায় দিয়েছে, ও বাদশার স্ত্রী আমার কাছে এসো না, আমার পায়খানার চাপ দিয়েছে, টয়লেটের ব্যবস্থা করো, আমার অবস্থা বড় খারাপ। আব্দুল আজিজ দেহলভিকে বলতেছে, টয়লেটের জন্য বাহিরে কোনো প্রয়োজন নাই, রুমের ভিতরেই আছে, যাও তাড়াতাড়ি, জরুরত সেরে তুমি আমার কাছে চলে আসবে। আব্দুল আজিজ দেহলভি রহমাতুল্লাহ আলাইহি কত বড় আল্লাহর ওলির যুবক, কত বড় আল্লাহর খাস বান্দা। বাথরুমে ঢোকার পর জোর কইরা কিন্তু কোনোদিন পায়খানা করা যায় না, কথা বলেন ঠিক কিনা? মনে মনে আল্লাহ তাআলাকে ডেকে ডেকে বলতেছে, আল্লাহ তুমি জানো আর আমি জানি, আমার পায়খানার চাপ দেয় নাই, টয়লেটের প্রয়োজন হয় নাই, আল্লাহ একটু পারো কি তোমার বান্দাটার পায়খানার চাপ দিয়া দিতে? আল্লাহ তাআলা পায়খানার ব্যাগ দিয়া দিলেন আব্দুল আজিজের ভিতরে, আব্দুল আজিজ দেহলভির ভিতরে পায়খানাগুলো হাতে নিয়া নিয়া ডান হাতের মধ্যে মালিশ করতে মাখতেছে, বাম হাতে মাখতেছে, শরীরের মধ্যে মাখতেছে, চেহারার মধ্যে মাখতেছে। যখন বাথরুম মাখা শেষ হয়ে গেল, বাথরুম থেকে বাইর হইয়া যখন বাদশার স্ত্রীর কাছে আসলো, বাদশার স্ত্রী বলল, আমি মোল্লাদেরকে আগেই জানতাম নোংরা, এরে মোল্লা তোর শরীরের মধ্যে না পাখি, আগে দরজা জানালা বন্ধ করছে, এখন দরজা জানলা খুলে দিতেছে বাহির হওয়ার জন্য। জুড়ে জুড়ে আল্লাহু আকবার। এবার আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইহি সমস্ত শরীর পায়খানা ভরিয়া গেছে। এবার দেওবন্দ মাদ্রাসা ভারত, ওই দাওরায় হাদিসের ঘন্টা দেরি হয়ে যাইতেছে। এখন শরীর থেকে পায়খানা কিভাবে সরাবে? তাকাইতে তাকাইতে একটা ডুবা, এই ডুবার মধ্যে কিছু পানি দেখা যায়। ডুমার ডুবার মধ্যে নামিয়া কোন রকম শরীরের পায়খানাগুলো পরিষ্কার করে দ্রুত গতিতে দেওবন্দ মাদ্রাসার দিকে রওনা করছে। যখন আল্লাহর বান্দা ঘন্টার মধ্যে দাওরায়ে হাদিসের ঘন্টার মধ্যে যখন প্রবেশ করলো, আহা, সমস্ত ছাত্ররা হাদিস পড়তেছে, আর আব্দুল আজিজ দেহলভী পেছনে মাথা নিচু করিয়া দুই চোখের পানি ছাড়তেছে আর বলতেছে, আল্লাহ, আজকে দাওরায়ে হাদিসের ঘন্টার মধ্যে আমার দেরি হয়ে গেছে, না জানি আমার উস্তাদে কি করবে, না জানি আমি আজকে উস্তাদের হাতে বেজ্জিত হই কিনা। মাদ্রাসার মধ্যে ঢুকছে, যখন হাজিরা হয়, হাজিরা ডাকতে ডাকতে ওই উস্তাদজি হাজিরা ডাকে, আর একজন ছাত্র ঘুরে বাহির করতেছে। আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি মাদ্রাসায় ঢুকার পর গোটা মাদ্রাসাটা মেশকে আম্বরে গ্রানেতে পরিণত হয়ে গেছে। ও উস্তাদজি বলতে লাগলো, এরে ছাত্ররা তুই আয়, এত সুন্দর সুঘ্রাণ, এত সুন্দর আতর তুই কোথায় পাইলি? বলে উস্তাদি আমি সুন্দর আতর ব্যবহার করি নাই। ওরে তারা দিছে, তুমি চলে যাও। আবার দ্বিতীয় ছাত্রকে ডাকলো, তুমি এত সুন্দর সুঘ্রাণের আতর কোথায় পাইলে? বলে উস্তাদি আমি আতর ব্যবহার করি নাই। আবার আরেকটা ছাত্রকে জিজ্ঞাসা করলো, তুই এত সুন্দর আতর কোথায় পাইলি? এরকম করে করে সমস্ত ছাত্রদেরকে জিজ্ঞাসা করলো। সে সর্বশেষ আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি যখন মাথা নিচু নিচু করিয়া ওই উস্তাদজির কাছে যখন আসলেন, উস্তাদজি বলল, এরে আব্দুল আজিজ, তোর এই অবস্থা কেন? তোর শরীর ভিজা কেন? এরে তোর চোখে পানি কেন? ব্যাপার কি? আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলে, উস্তাদজি বড় শরম লাগে, লজ্জা লাগে, আমার কথাটা বলতে বড় লজ্জা হয়। কি হয়েছে বল? বলে উস্তাদজি আমি বাদশার বাড়িতে আমার লজিং, আপনি জানেন আমার কেন দেরি হয়েছে গো উস্তাদজি জানেননি? বাদশার স্ত্রী আমার দিকে নজর দিল, কু নজর দিল, আমাকে রুমের ভিতরে আটকাইয়া আমার সাথে অপকর্ম করার জন্য খুব চেষ্টা করলো। উস্তাদজি ওই সময় আমি আল্লাহ তাআলাকে ডেকে ডেকে বলছি, আল্লাহ এই মুসিবত থেকে তুমি আমাকে বাঁচাও। ও উস্তাদজি, ওই সময় আল্লাহ তাআলা আমার পায়খানার চাপ তৈরি করে দিছেন। আমি বাথরুমে ঢুকিয়া সমস্ত পায়খানাগুলো আমার শরীরের মধ্যে মেখে দিয়েছি গো উস্তাদজি। ও উস্তাদজি, এবার আমার গায়ে পায়খানা দেখে ওই বাদশার স্ত্রী আমাকে তাড়াইয়া দিয়েছে। উস্তাদজি, কোন রকম ময়লা পানি দিয়ে আমি পরিষ্কার করে আসছি। এবার উস্তাদজি বলল, রে আব্দুল আজিজ, তোর ময়লাগুলো ময়লা পানিকে তুই জেহাদের কারণে, মুজাহাদার কারণে, আল্লাহ তাআলাকে ভয় করার কারণে আল্লাহ তাআলা তোর পচা পানিকে, পায়খানার দুর্গন্ধকে মেশকো আম্বরের সুঘ্রাণে পরিণত করে দিয়েছে। এরে যুবক ভাই, তুমি আর আমি ইচ্ছা করে গুনাহ করি, আর পঁচিশ বছরের যুবক গুনাহ করার সুযোগ পাওয়া সত্ত্বেও গুনার কাছে গেল না, আল্লাহকে ভয় করে আল্লাহর কাঠ করে দাঁড়ায় হিসাব দিতে হবে। এই জন্য ভয় করে করে গুনাহ ছেড়ে দিল। আল্লাহ তাআলা বলেন, যা যারা আমাকে ভয় করে গুনাহ ছেড়ে দিতে পারবে, আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে মাফ করিয়ে দিয়া জান্নাতে ঢুকাইয়া দেব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এর যুবক ভাই, আরশের কাল কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর লোককে আরশের নিচে জায়গা দিবে। এর মধ্যে এক যুবক, সেই যুবকটা তার জোয়ানিটা আল্লাহর রাস্তায় কাটায় দিতে পারবে। এই যুবকটাকে আল্লাহ তাআলা ডেকে ডেকে আরশের নিচে জায়গা দিয়ে দিবে। আরেক যুবক গুনাহ করার সুযোগ পেয়েছে, বিশ্ব সুন্দরী, উচ্চ বংশীয় নমনী সুন্দরী গুনাহ করার জন্য অফার দিয়েছে। যুবক আল্লাহকে ভয় করে ডেকে ডেকে বলে, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহ তাআলাকে ভয় করি, আমি গুনাহ করব না, আমি নাফরমানির দিকে যাব না। ওই যুবক গুনাহ করার সুযোগ পাওয়া সত্ত্বেও গুনার দিকে ধাবিত হলো না। এই যুবককে আল্লাহ তাআলা ডেকে ডেকে আরশের নিচে জায়গা দিয়ে দিবে। এখন যুবকদের আলোচনা গেল, এখন আমরা বুড়া হয়ে গেছি, ষাট বছর সত্তর বছর হয়ে গেছে, আমাদের কি উপায়? আল্লাহ রসুল বলেন, ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনাহু। নির্জনে বসে, কেউ দেখে না, কেউ শুনে না, জিকির করে আর দুই চোখ থেকে পানি বাহির করে। ওইরকম বুড়াকেও আল্লাহ তাআলা আরশের নিচে জায়গা করে দিবে। ওরে মাছের পেটে তাই কাও নবী, মাওলার নাম বলিলেন না রে সময় গেলে, মাওলার নাম ডাকিবি কবে সময় গেলে। নাম ডাকিছিলেন মুসা কালিম, মাওলা দেখতে ছিলেন রে, নাম ডাকিছিলেন মুসা কালিম, মাওলা দেখতে ছিলেন রে। মাওলাই নিজে বললেন লং তারানি, মাওলাই নিজে বললেন লং তারানি, দেখা হবে না এই জগতে সময় গেলে, মাওলার নাম ডাকিবি কবে সময় গেলে। তোর একদিন যৌবন ফুরাবে, কাপন ধরবে, যুবক একদিন যৌবন ফুরাবে, কাপন ধরবে, এই সাদের রঙ্গে তেরে সময় গেলে।